প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ইতোমধ্যে আপনারা ভিডিও দেখে আসলে বুঝতে পেরে গেছেন যে কিসের উপরে আজকে ভিডিও বানাবো। আজকে আপনাদের জানাবো আঁশফলের গুণাগুণ বা উপকারিতা সম্পর্কে, অর্থাৎ আজকে জানাবো যে আঁশফল খেলে যে বিশেষ কিছু রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আঁশফলের আরেকটি নাম হলো কাঠ লিচু। গ্রীষ্মের বাজারে যখন লিচুর উপস্থিতি কম থাকে ঠিক তখনই এই ফলটি পাকতে শুরু করে। তবে লিচুর মতো বাজারে ততটা দেখা না গেলেও এই ফলটি কিন্তু যেমন সুস্বাদু ঠিক তেমনই পুষ্টিকর। এটি লঙ্গান আঁশফল বা কাঠলিচু নামে পরিচিত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আজকে আমরা জেনে নিই যে আঁশফল খেলে যে বিশেষ কিছু রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। আঁশফলের শুকনো শ্বাস ভেষজ ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়, যেমন এটি পাকস্থলীর